গুড মর্নিং সবাইকে। এই যে সাড়ে ছয়টা বাজে উঠে গেছি। আমার প্রতিদিনের এখন রুটিন হয়ে গেছে সাড়ে ছয়টা বাজে ওঠা। তবে ভালোই লাগে আসলে, সকাল না উঠলে, আলসেমি করে দেরিতে উঠলে এত সুন্দর যে সকাল হয়। এখন শুধু বৃষ্টি হইতেছে, ওয়েদার ভালো শুধুমাত্র এই জন্য না, সকাল সকাল না উঠলে সকালের যে একটা সুন্দর মনোরম পরিবেশ, আজানের পরপরই হচ্ছে একদম আস্তে আস্তে আলো ফোটা, তারপরে সুন্দর স্নিগ্ধ একটা পরিবেশ, চারোদিকে আস্তে আস্তে আলো ফোটা, মানে এই জিনিসগুলো না দেখা মানে অনেক বড় মিস। আমার তো আগে অভ্যাসই ছিল না সকালবেলা ঘুমের থেকে ওঠা, মানে উঠতামই না। এমনও সময় হয়েছে মাঝে মাঝে দেখা গেছে রাত্রে লেট করে ঘুমানো হইতো, এমনও সময় হয়েছে যে আমি দুপুরে ঘুমের থেকে উঠছি, বিকালে চারটা বাজেও ঘুমের থেকে উঠছি। পরে এরকম কয়েকদিন করতে করতে আমার অনেক অসুস্থ ফিল হইতো, অনেক খারাপ লাগতো। তারপরে উঠার পরপরই উঠা, গোসল করা, খাওয়া দাওয়া, মানে সব মিলিয়ে সাথে সাথেই সন্ধ্যা হয়ে যেত। মানে চারটা বাজে ঘুমের থেকে উঠলে কী আর হয় বলেন। তো তারপরে দেখলাম যে কয়েকদিন কন্টিনিউ এরকম চলার পরে আমার শারীরিকভাবে সিক লাগতেছে। তারপরে আস্তে আস্তে ওই জিনিসটা অ্যাভয়েড করলাম বা আর একটু আগে ওঠার চেষ্টা করলাম। তারপরেও এগারোটা বারোটা ছাড়া তো উঠতেই পারতাম না। এখন মোটামুটি যে আমার এই অভ্যাসটা হয়েছে, এই জন্য আমার নিজেরই অনেক ভালো লাগে যে আমি সকাল সকাল উঠি। পরে আসলে ঘুম পাইলে খাওয়া দাওয়া করে একটু রান্নাবান্না করে দুপুরে বিকালে ঘুমানো যায়, ওই ঘুমটা ঠিক আছে, ওইটাতে অস্বস্তি লাগে না বা অসুস্থ ফিল হয় না, কিছুই না। কিন্তু এই যে সকালে লং টাইম দুপুর পর্যন্ত ঘুমিয়ে থাকাটা যেমন স্বাস্থ্য ঝুঁকি, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, মানে অসুস্থ হয়ে যায়, একটা অসুস্থ পরিবেশ ক্রিয়েট হয় যেটা বলে। পরও এত সকালে তো আসলে বেশিরভাগ মানুষেরই, বিশেষ করে ঢাকার মানুষের, আমাদের তো উঠার অভ্যাস নাই। কিন্তু এখন যেহেতু একটা দরকারে সকাল সকাল উঠতে হয়, ওর জন্য নাস্তা রেডি করতে হয়, তো দরকারের তাগিদেই যেহেতু উঠতে হয়, এখন অভ্যাসটা হয়ে গেছে, এই জন্য আমার খুবই ভালো লাগে যে এতদিন সকালে উঠি নাই, কত সুন্দর একটা পরিবেশ মিস করছি বলেন তো। দিনটা যে কত বড়, সকাল থেকে রাত পর্যন্ত মাঝে আমরা কত সময় পাই, এর মধ্যে আমরা কত ইম্পর্টেন্স কাজ করতে পারি, কত কিছু করতে পারি, তাই না? আর এছাড়া দেরিতে উঠলে কখন যে চোখের পলকে দিনটা শেষ হয়ে যায় আর বলাই যায় না। তো এই জন্য আসলে মনে মনে আমার খুবই ভালো লাগে। আর এই যে আমি এই সকালের এত সুন্দর পরিবেশগুলো, সেটা বৃষ্টি থাক রোদ থাক যেমনই থাক, আমি একটু ভিডিওতে ক্যাপচার করে রাখি, আমার নিজেরও দেখতে ভালো লাগে আর আপনাদের সাথেও শেয়ার করি। তো যাই হোক, আজকে হচ্ছে সকালবেলা আমি একটা স্পেশাল নাস্তা বানাচ্ছি। মাঝে হচ্ছে একটা সরকারি ছুটি ছিল, তো ওর হচ্ছে টানা এরকম দু একদিন বন্ধ ছিল, তো ওই দু একদিনটা আমার কাছে অনেক স্পেশাল ছিল, কজ সারাটা সপ্তাহ আমি ওয়েট করি।
যে ও কবে একটু বাসায় থাকবে। তো ওই কয়েকটা দিন হচ্ছে আমি অনেক বেশি এনজয় করি, আমার খুবই ভালো লাগে। তো ওর জন্য তো এমনি আমি সবসময় স্পেশাল রান্না করি। আজকে বিশেষ করে বাসায় ঐশী ছিল, এই জন্য আর একটু স্পেশাল ভাবলাম একটা ব্রেকফাস্ট, স্পেশাল একটা ব্রেকফাস্ট বানানো যাক। তো এই জন্য সে আমাকে সকাল থেকে কথা শোনাইতেছিল, আমি নাকি ঐশী আসলেই স্পেশাল লাঞ্চ বানাই, স্পেশাল ডিনার বানাই, স্পেশাল ব্রেকফাস্ট বানাই, তারপরে সন্ধ্যাবেলা নাকি স্পেশাল স্ন্যাক্স বানাই, মানে অভিযোগের শেষ নেই। তো এই জন্য হচ্ছে আজকে এই স্পেশাল একটা চিকেন স্যান্ডউইচ বানালাম। এটা তো আমার অনেক পছন্দ, এছাড়াও আমাদের বাসার সবারও অনেক পছন্দ। আর এটা হচ্ছে আমি একটু স্পেশাল একটু ক্রাঞ্চি টাইপের বানাই, বাটার টাটার দিয়ে, এই জন্য খেতে আরও বেশি মজা লাগে। আর বাইরের যে নর্মাল ভালো জায়গায় ভালো রেস্টুরেন্ট থেকে খেলে সেটা আলাদা, সেটা একটা হেলদি পরিবেশ থেকে খেলে, ভালো জায়গা থেকে খেলে সেটা আলাদা, ওইটা খেতে ভালো হয়, মজা হয়। কিন্তু এই যে নর্মাল যে বাইরে নিয়ে বসে থাকে বা নর্মাল দোকানে বিক্রি করে, বাইরে বিক্রি করে, নর্মাল ফাস্টফুডের দোকানে বিক্রি করে, ওইটা খুবই অস্বাস্থ্যকর। প্লাস হচ্ছে খাওয়া দরকার খাওয়া, নামই স্যান্ডউইচ, কাজে স্যান্ডউইচ না, ওই ধরনের আর কি। তো আমার হচ্ছে যে এই টাইপ মানে এই জাতীয় যে মেয়োনিজ জাতীয় বেশি বেশি করে মেয়োনিজ দেওয়া যে এই ধরনের ফাস্টফুডগুলো আছে, সবগুলোর মধ্যে আমার সবগুলো মোটামুটি পছন্দ, কিন্তু সবগুলোর মধ্যে হচ্ছে এই স্যান্ডউইচটা আমার বেশি পছন্দ। আর এটা হচ্ছে আমার হাতের বাসায় বানানো যে ক্রাঞ্চি টাইপের যে আমি বানাই, এটা আমার বেশি ভালো লাগে। তো এই যে বানাই ফেলছি, এখন হচ্ছে তিনজনে মিলে একটা সুন্দর স্পেশাল ব্রেকফাস্ট করবো আজকে। আর ঐশী হচ্ছে আজকে ব্রেকফাস্ট করে ঐশী চলে যাবে, এই জন্য ভাবলাম স্পেশাল কিছু বানাই। এই যে দেখো, এটা দেখতেও কত সুন্দর লাগতেছে আর খেতে অনেক বেশি মজা ছিল, একদম বাটারে পরিপূর্ণ ছিল, মেয়োনিজ, চিকেন, বিভিন্ন মশলা, একদম স্পেশাল। তো এই যে এখানে হচ্ছে আমার চিকেন স্যান্ডউইচ খেয়ে খুশি হয়ে সে আমাদের দুই বোনকে বেশি করে লেবু দিয়ে লেবুর শরবত বানাই দিল। এটা তো গরমের মধ্যে খুবই মজা লাগে খেতে, বিশেষ করে লেবু শরবতটা ও অনেক ভালো বানায়। প্রতিবারই গরমে আমি অনেক বেশি বেশি করে লেবু কিনে রাখি, আর ও মাঝে মাঝে হচ্ছে আমাকে সময় পাইলেই শরবত বানিয়ে খাওয়ায়। এটা খুব মজা হয় খেতে, মানে ওর হাতেরটা বিশেষ করে বেশি করে বিট লবণ টবণ দিয়ে অনেক মজা হয় খেতে লেবু শরবতটা। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু ফ্রুটস আনছিল, এগুলো আমি একটু গুছিয়ে রাখতেছি। কি করে আনি না, দেখা গেছে এগুলাই আমি একা, ও সারাদিন থাকে না, খেতে খেতে কোনোটা নষ্ট হয়ে যায়, কোনোটা বেশি পেকে যায়, এই অবস্থা হয়। এই জন্য কম কম করেই আনি। সারাদিন পরেও বাইরে থেকে আসার পরে আর এই টাইপের হাবিজাবি কিছু খেতে চায় না, এসে একবারে ডিনার করে ফেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে, তো ঘুরে ফিরে আমারই খাওয়া হয়, এই জন্য কম কম করে আনি। যেহেতু ফ্রুটস বেশি দিন থাকে না, এটা একটা পচনশীল জিনিস। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটা আমার খুব পছন্দের প্লাস ও খায়, মানে হালকা পাতলা একটা লাঞ্চ রেডি করতেছি। এই জন্য আমি ফার্স্টেই মশলা রেডি করে নিচ্ছি। তো এই যে আজকে সারাদিন আর রোদ উঠলোই না, দেখেন ওয়েদারটা কত সুন্দর।
একদম রোদই ওঠে নাই। তো এরকম ভালো লাগে, একদম সারাদিন বৃষ্টি পড়ার থেকে সারাদিন কড়া রোদের থেকে ওয়েদারটা এরকম থাকুক। আমি মাঝে মাঝে ভাবি যে ইস, আমাদের বাংলাদেশের ওয়েদারটা যদি এরকমই হইতো, একদম কড়া রোদ উঠতো না, একদম কড়া গরমও পড়তো না, কড়া শীতও হইতো না, বৃষ্টি হইতো না, সবসময় ওয়েদারটা এরকম থাকতো, তাইলে ভালোই লাগতো। আসলে এখন বলতেছি বা মনে মনে ভাবি বলে মনে হয় এরকম হইলে হয়তো ভালো লাগতো, কিন্তু আসলে আমাদের দেশের যে ওয়েদার, আমাদের যে ছয় ঋতুর দেশ, এটার জন্য আমরা ব্লেসড যে আমরা গরম ঠান্ডা নাতিশীতোষ্ণ সব ধরনের ওয়েদারই ফিল করতে পারি। এটাই আমার মনে হয় সবচেয়ে ভালো, যদি একটু গরমে মাঝে মধ্যে অতিষ্ঠ লাগে। তো যাই হোক, আমি হচ্ছে এই যে এখানে হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এটা যে গরমের দিনে খেতে কি ভালো লাগে, আর গরমের দিনের পুঁই শাক কিন্তু খেতে অনেক মজা হয়। আর পুঁই শাক মানে হচ্ছে এই যে হয়তো পুঁই শাক ভাজি, নইলে বিভিন্ন ধরনের মিক্সড সবজি দিয়ে গরমের দিনে পুঁই শাক খাওয়া হয়, পুঁই শাক দিয়ে ডাল খাওয়া হয়। কিন্তু সবচেয়ে বেশি পপুলার হচ্ছে এই পুঁই শাক দিয়ে চিংড়ি। আমার মনে হয় এটা চৌষট্টি জেলার মানুষই খায়, আর ম্যাক্সিমাম মানুষেরই হচ্ছে পছন্দ। এই যে এটাতে হচ্ছে আমি একটু কাঁচামরিচ সাথে বেটে দিয়েছি, কজ এই রান্নাটা তো এই রান্নাটা তো হচ্ছে লাউয়ের মতো, একদম কম মশলা দিয়ে রান্না করতে হয়, তাইলে মজা লাগে। আর বেশি বেশি করে হলুদ মরিচ দিয়ে একবারে ভরে রাখলে এটার আসল টেস্টটা পাওয়া যায় না। তো এই যে এখানে হচ্ছে সাথে আমি কিছু কুচি কুচি করে আলু দিছি, আর এখানে একদম ছোট ছোট দেশি চিংড়ি দিছি। সাথে রান্না করছিলাম হচ্ছে রুই মাছ, ওইটা আমি ভেজে নিচ্ছি অল্প অল্প করে, যেহেতু আমার ভাজার কড়াইটা একদমই ছোট আর আমি এটাতেই হচ্ছে ভাজতে খুবই কমফোর্ট ফিল করি। অত বড় হইলে দেখা গেছে পুড়ে যায়, নানান সমস্যা হয়। আর এই কড়াইটা হচ্ছে খুবই মেমোরেবল ভাজার কড়াইটা, এটা হচ্ছে আম্মু দিয়েছিল। তো এটা এটা তো হচ্ছে আম্মু নিজে অনেক দিন অনেক বছর ইউজ করেছে। তো আমি যখন আমার জন্য কেনার কথা বলছিলাম যে আমাকে এরকম একটা কিনে দাও, তখন আম্মু নতুন কিনে আনছিল, কিন্তু আমি ওই নতুনটা বাসায় রেখে এটা আনছি, কজ এটা হচ্ছে অনেক দিন মানে লং টাইম ইউজ করতে করতে এটা একদম তেল তেলে হয়ে গেছে, সুন্দর ভাজা হয়, এই জন্য আমি আম্মুরটাই নিয়ে আসছিলাম। তো যাই হোক, এই সমস্ত কড়াইগুলো আসলে ইউজ করতে খুবই কমফোর্ট, খুবই ভালো লাগে, মাছ টাছ ভাজার লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর যেহেতু লং টাইম ইউজ করতে করতে এটা তেলের কড়াই, মানে তেল তেলা হয়ে গেছে। তো এই যে একটু বাই আমি হচ্ছে আজকে রান্না বান্না করতে আমার খুবই ভালো লাগতেছিল, কজ ওয়েদারটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা, এই জন্য আমি বারবার একটু ভিডিও করতেছিলাম, একটু বারান্দায় গিয়ে দেখতেছিলাম, আর এসে একটু রান্না করতেছিলাম। তো রান্নার আসলে কোনো ওইভাবে আমার চাপ নাই যে এই টাইমের মধ্যেই রান্না কমপ্লিট করতে হবে বা কি, নিজে নিজে অল্প অল্প করে কাজ করি, অল্প অল্প করে ঘর গুছাই, তারপরে গোসল টোসল করে নিজের মতো খাই, কজ বাসায় তো আর কোনো মানুষ নেই, এই জন্য চাপও নাই যে এই টাইমের মধ্যে আমার রান্না শেষ করতে হবে, এই টাইমের মধ্যে খাবার দিতেই হবে। তো যাই হোক, তারপরে সন্ধ্যা হয়ে গেল, আমি একটু বিকালে ঘুমাইছিলাম। এই যে হচ্ছে গরম গরম সিঙ্গারা নিয়ে আসছিল, তো দুইজনে বসে বসে বেশি করে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে সিঙ্গারা খাচ্ছিলাম। আরও হচ্ছে বাড়িতে ভিডিও কলে কথা বলতেছিল আমার শ্বশুর শাশুড়ির সাথে, আমি ভিডিও করছি সে জানেও না।
তো যাই হোক, এই যে রাত্রেবেলা দেখো আবার ঝুপঝুপ করে বৃষ্টি নামছে। তো রাত্রেবেলা নামুক, অসুবিধা নেই, কজ রাত্রেবেলা তো আর বাইরে কোনো তেমন কাজও থাকে না, কাপড় চোপড়ও থাকে না। রাত্রে নামলে ভালো, একটু আরামে ঘুমানো যায়। তো আজকের মতো টাটা।